আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম?
জি, আপনার নাম?
আমার নাম রূপা আক্তার।
রূপা।
জি।
রূপা আপু, বয়স কত?
বয়স হচ্ছে 13।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি ঝিনাইদহ।
কোথায় থাকেন আপনি? ঝিনাইদহতে?
ঝিনাইদহ থাকি আমি। আমাদের থানা হচ্ছে কালীগঞ্জে।
এটা জোরে কথা বলেন, ভয় পাইয়েন না, এটা জোরে জোরে কথা বলেন, স্পষ্ট করে কথা বলেন, তাহলে দর্শক কথাগুলো বুঝবে, ঠিক আছে?
হ্যাঁ, করছি যে আমি ঝিনাইদহে থাকি না, ঝিনাইদহে আমি বেড়াতে এসেছি তো। আমাদের বাড়ি হচ্ছে কালীগঞ্জে, কাশীপুর, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ থানা, গ্রামের নাম কাশীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আসলে একটা মেয়ে প্রতিবেদনে এমনিতে আসে না, অনেক কষ্ট পাওয়ার পরে আসে। তারপরে আমরা যতটুকু উপস্থাপন করার দরকার করি।
জি।
আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই আপুকে কল করে অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। আপু, একটা ছবি পাইছি, ছবিটা কার?
হ্যাঁ,
ছবিটা কার? একটা ছবি পাইছি, ছবিটা কার?
ছবিটা আমার।
আচ্ছা, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন বা কেন আসছেন একটু বলেন বিস্তারিত।
আমি কেমন মনের মানুষ চাচ্ছি, আমার কিন্তু বাবা নেই, আমার মা আছে।
জি।
আমারও হচ্ছে বিয়ের শাদী হয়নি। এখন যদি আমি মনের মতন মানুষ যদি পাই, আমার সাথে যদি কেউ যদি হেল্প যদি করে, আমার পাশে যে থাকতে, সে আমি তাকে বিয়ে করি।
আচ্ছা, তাহলে এই নাম্বারটা আপনারই? এই নাম্বারে কোনো ইমো আছে?
না, এই মনে এইটা মানে আমার কার্টুন।
আচ্ছা ঠিক আছে, দর্শক আপনাকে ফোন করবে, ফোনগুলো ধরে কথা বলবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে, আপনি পড়াশোনা কতটুকু করেছেন বা বর্তমানে কি করেন?
আমি ক্লাস 2 পড়তাম। এখন এখন মানে কিছু পারি না, আমরা খুব গরিব মানুষ তো, এই জন্য টাকার অভাবে পারি না। বাসা বাড়ি কাজ করি, বেতন হচ্ছে আমি যে বাসায় কাজ করি বেতন দেয় মাসে 1000 করে টাকা দেই, তা আমরা খাইতেও পারি না, আর ভাড়া দিতে পারি না ঠিক মতন।
হুম। আচ্ছা, আমি কি আপনার এই নাম্বারে দর্শকদেরকে দিয়ে দিতে পারি?
জি, দিয়ে দেন।
হ্যালো,
হ্যাঁ বলেন।
আমি নাম্বারটা।